আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে আগামীকাল শুক্রবারের জন্য যেগুলো প্রিমিয়াম মসলিনের পার্টি শাড়িগুলো, যেগুলো ৭,০০০ ৭,৫০০ টাকার শাড়িগুলা, আমরা আগামীকাল শুক্রবারের জন্য আপনাদেরকে এই শাড়িগুলোর মধ্যে একটা বড় ধরনের অফার দিচ্ছি, যেগুলো আগামীকালকের জন্য প্রাইস থাকবে মাত্র ২২০০ টাকায়। মাত্র ২২০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম মসলিনের কালেকশন, যেগুলো অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, কাশ্মীরি সুতার কাজ এবং কপার জরির কাজ করা থাকবে, মাত্র ২২০০ টাকা। এটা দেখেন, এটা সম্পূর্ণ রেডিশ মেরুন টাইপ একটা কালার, অসম্ভব সুন্দর। এগুলো ৭,০০০ টাকার শাড়ি, কিন্তু আমরা আগামীকাল শুক্রবারের জন্য আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র ২২০০ টাকা। অল ওভার কিন্তু সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা মফ পিঙ্ক টাইপের একটা কালার, এটা সম্পূর্ণ মফ পিঙ্ক কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে সরিষা হলুদ টাইপের একটা কালার, অনেক স্মার্ট সরিষা হলুদ কালারের মধ্যে ম্যাচিং সুতো এবং কপার গোল্ড জরির কাজ করা আছে সাইডের মধ্যে। আমরা এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র ২২০০ টাকা। এটা পিঙ্ক কালারের মধ্যে, লাইট পিঙ্ক টাইপের একটা কালার, দেখেন ম্যাচিং সুতা দিয়ে কাজ, ম্যাচিং সুতা দিয়ে কাজ এবং কপার জরি দিয়ে কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই আগামীকাল শুক্রবার আপনারা সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। আগামীকাল আমাদের প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। এবং অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এই যে এটার কালারটা দেখেন, এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, কপার জরি দিয়ে কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, কাজগুলো দেখেন কত গর্জিয়াস। এটা কিন্তু শুধুমাত্র আঁচলের প্যানেলের কাজ না, একদম আঁচল থেকে শুরু করে ব্লাউজের লাস্ট বর্ডার পর্যন্ত সেম ওয়েতে কাজ থাকবে, সম্পূর্ণ শেষ অবধি সেম ওয়েতে কাজ পাবেন আপনারা। প্রত্যেকটা শাড়ি ডিজাইন সুন্দর। আমরা প্রত্যেকটা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র ২২০০ টাকা অফারে।
2200 টাকা,
ওয়াও, এটার কালারটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে, এটা সম্পূর্ণ পেঁয়াজ কালার, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটা আঙুর কালার, এটা আঙুর কালারের মধ্যে দেখেন কত সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, সুতা দিয়ে কাজ করা, প্লাস কপার জরি দিয়ে কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে রেড কালার, সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে, এটা দেখেন সিঁদুর লালের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা হচ্ছে পার্পল, এটা হচ্ছে পার্পলের মধ্যে অনেক সুন্দর, সম্পূর্ণ পার্পল কালারের মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। এটার প্রাইস হচ্ছে মাত্র ২২০০ টাকা।
2200 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।